যেদিন নিজামাঝারি বাড়ি পুড়াতে তার বাংলো বাড়িটা পুরা দে বাগান বাড়িটা আপনি কোথায় ছিলেন আমার বাস তখন আপনি শুনেন না এইগুলি যে আপনার কেমন লাগছে কেমন লাগবে আপনি ওই বাংলো বাগান বাড়িতে চাইতেন না হ্যাঁ বাগান বাড়িতে চাইতেন না যাই তো হ্যাঁ তখন আপনার তো সিটি আছে অনেক আপনার অনেক সিটি আছে তো আলপার্টি ওই যে বাগান বাড়িতে নিজামাঝারির বাড়িতে আছে ওই তো অনেক আপনার আপনার বস আছে

আমরা না পাইলে আমরা ড্রাইভার মারিব না এরকম হয়েছে তো এই মানে মেশিন কোটা থাকতো সব সময় আপনার কাছে অন্য মেশিন থাকতো আমার কাছে ফেনি সবাই যে বলতেছে আপনার অত্যাচার অতিষ্ঠ ছিল সবাই এটা এটা আমরা তো তদন্ত করেন তদন্ত করে যদি ফান উপযুক্ত দেতে শাস্তি এটা দিয়ে না শাস্তি তো দিবে আইনে সেটা এখন আমার তো আসলে এটা আপনাকে মানে ইয়ে দেওয়ার কোনো সুযোগ নাই তোমার এখন সত্যটা সত্যটা হলো সত্যটা হলো আপনি নিজাম খুব বিশ্বস্ত ব্যানগার্ড ছিলেন তাই না

কোন রিপোর্ট আছে না না এলাকার ওই যে যারা যাদের যে মেয়েদেরকে যে সুন্দরী মেয়েদের যারা অবিবাহিত বিবাহিত নারী যাদেরকে ভালো লাগতো আপনাদের কাছে আপনি বসের কাছে দিতেন

তো আপনি এইভাবে লুটতরাজ করে এখন টাকা তো অনেক কাম হয়েছে এখন দেশ থেকে করে যা অর্থ কি লুটতরাজ করে কার থেকে এক টাকা দিয়েছেন এরকম একটা নদী দেখা দেন আপনি আমার মানে কোনো কিছু প্রমাণ নাই একটা নদী দেখা দেন প্রমাণ রাখেন নাই আমি যদি নিয়ে থাকি তাহলে প্রমাণ থাকবে মানে কোনো কিছু প্রমাণ আপনার রাখেন নাই না না আসতে দেওয়া আপনি আপনি যখন একটা কর অপকার মন্ত্রণ অপকার মন্ত্রণ ইস্যু থাকবে আমি নিচে এই জন্য আপনি একটা প্রমাণ দেখাই দিবেন একটা প্রমাণ রাখবেন আচ্ছা কোন প্রমাণ কার থেকে টাকা নিছি আপনার বস কোথায় এখন জানেন সেটা আমি জানি না না আপনি তো বিশ্বস্ত লোক তার বিশ্বস্ত আমি একজন স্টাফ ছিলাম এই তো আপনি তো এই সব ছিলেন তারন্দর মহলে একমাত্র আপনি যেতে পারতেন আমি না বলি স্টাফ ওনার জন ছিল ঠিক আছে স্যার 10 15 জন আচ্ছা এই কে বাবাসি কে দারোয়ান ঠিক আছে ডাইভার কি এই মানে ওনার কর্মচারী ওনার এরকম 10 15 জন ছিল আপনি ছিলেন কোনটা দাইতে আপনি কোন দাইতে ছিলেন আমি যে ওনার কাজকর্ম করতে পারতাম ওনার মানে এই তো আপনি 10 15 জন বললেন না আপনি কোন দাইতে ছিলেন ওনার কোন দাইতে বলতে কি আমার সাথে সাথে থাকতেন ডাইরি মেনটেন করতেন কি ডাইরি ডাইরি না ডাইরি মেইনটেইন করতেন ওটা করতে কি ডাইরি মেনটেন করতে ওনার পিএসএ ডাইরি নাম কি এটা তো না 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 ওইটা না মানে লোকাল লোকাল ভাবে ফেনিতে লোকাল এরকম কিছু রাখে না রাখে না ওখানকার পিএসএ